বন্ধুরা, আমি মাঝে একটা ফেসবুকে ভিডিও দেখলাম, ইউটিউবে দেখি মুড়ি ভাজা নিয়ে একটা দেখাইছে, সে প্রেসার কুকারে মুড়ি ভাজা। কি ভুয়া! ইউটিউবের অধিকাংশ ভিডিওই আমরা ভুয়া দেখি, কিন্তু আমার এই জিনিসটা যদি তোমরা ফলো করো তাহলে দেখবে এই পুঁটি মাছ কাটা কত সহজ। আমি এই যে পুঁটি মাছ ঝুড়ির মধ্যে দিয়ে এমন করে নাড়া দিচ্ছি, দেখো সব পরিষ্কার হয়ে গেছে। আমি 10 মিনিটে আমার এই 2 কেজি মাছ সব পরিষ্কার করে ফেলেছি, দেখো। আর তোমরা বাসায় ছোট মাছ আনতে চাও না কষ্টের জন্য, এমন ভাবে ধুয়ে দিবা, দেখবে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে আর ছোট মাছ খেতে মজাও লাগবে। সবাই ভালো থেকো, আমার এই টিপসটা ফলো করো। বন্ধুরা, আমি মাঝে একটা ফেসবুকে ভিডিও দেখলাম, ইউটিউবে দেখি মুড়ি ভাজা নিয়ে একটা দেখাইছে, সে প্রেসার কুকারে মুড়ি ভাজা। কি ভুয়া! ইউটিউবের অধিকাংশ ভিডিওই আমরা ভুয়া দেখি, কিন্তু আমার এই জিনিসটা যদি তোমরা ফলো করো তাহলে দেখবে এই পুঁটি মাছ কাটা কত সহজ। আমি এই যে পুঁটি মাছ ঝুড়ির মধ্যে দিয়ে এমন করে নাড়া দিচ্ছি, দেখো সব পরিষ্কার হয়ে গেছে। আমি 10 মিনিটে আমার এই 2 কেজি মাছ সব পরিষ্কার করে ফেলেছি, দেখো। আর তোমরা বাসায় ছোট মাছ আনতে চাও না কষ্টের জন্য, এমন ভাবে ধুয়ে দিবা, দেখবে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে আর ছোট মাছ খেতে মজাও লাগবে। সবাই ভালো থেকো, আমার এই টিপসটা ফলো করো।